হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর আজকে ব্লগ শুট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 10:45। আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ আমার মেয়ের শরীরটা একদম ভালো না, 3 দিন ধরে জ্বর, ওই জন্য আমি আরও ব্লগ শ্যুট করছি না। মেঘনাকে কালকে বিকেলে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, 10 দিনের ওষুধ দিয়েছে, মানে 103-4 জ্বর এরকম সকাল থেকে, পরশু দিন সকাল থেকে, মানে মা যেদিন গেছে সেদিন থেকে। তো এখন সকালবেলা আমি কফি খেয়েছিলাম অর্ধেক, আর এই দেখো অর্ধেক কফি এখনও পড়ে আছে, খাইনি, ভালো লাগছিল না ওই কারণে। আর একটু অম্বল হয়ে গেছে সকালবেলা, দুধ চা খাওয়ার অভ্যাস নেই তো, সবসময় র চা খাই, দুধ চা মাঝে সাঝে খাই ইচ্ছে হলে। তো চলো আজকে কী কী রান্না করছি তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে আমি বাঁধাকপি কেটে রেখেছি, এখানে দেখো বাঁধাকপির আলু, আর আজকে রান্না করবো সয়াবিন, আর এটা হচ্ছে সয়াবিনের আলু। আর এই যে এখানে শিম কেটে রেখেছি, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, শিম দিয়ে ডাল করবো ধনেপাতা দিয়ে। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কেটে রেখেছি। এবারে পেঁয়াজগুলোকে আলাদা করে আদা রসুন লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো সয়াবিনের তরকারি রান্না করার জন্য। আর এই প্লাস্টিকে রয়েছে মাছের মাথা, যেদিন মা এসেছিলো, মানে আমরা সোমবার এসেছি, মঙ্গলবার দিন 1.5 কেজির একটা মাছ নিয়ে এসেছিলো, বড় রুই মাছ। তো মাছগুলো কমপ্লিট হয়ে গেছে খেয়ে, মানে 4-5 দিন শুধু মাছের মাথা দুটো রয়েছে, মানে একটা গোটা মাছের মাথাকে হাফ হাফ করলে তো 2 পিস হয়, সে 2 পিস মাছের মাথা আছে। কি করব, 1 পিস মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপিটা রান্না করবো। তো চলো আজকে রান্নাবান্না হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। কড়াই বসিয়ে দিয়েছি এখানে, কেননা এই যে স্কুলের খিচুড়ি দিয়েছে, মেঘনাকে স্কুলে নিয়ে যাইনি, কিন্তু আজকে যেহেতু শনিবার, ওর বাবা বাড়িতে আছে, ওর বাবাকে বললাম যে খিচুড়িটা ডিমটা নিয়ে আসো, মেঘনাকে খাইয়ে দেবো। তো এই দেখো অনেকটা খিচুড়ি আছে, তো এই খিচুড়িটা এখন আমি ফোড়ন দিয়ে খাবো, মানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে সকালে ব্রেকফাস্ট আমার হয়ে যাবে। আর লাস্টে আমি ভাতটা বসাবো। আর আজকে একটু বাজারে যাব, চলো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘর গুছাচ্ছি। এই যে বিছানাটা দেখো গোছানো হয়ে গেছে, আর এখন আমি যে ঘর ঝাড় দিচ্ছি, এই যে ওই যে ওখানে ধুলোগুলো রেখেছি, এখন ওই বারান্দাটা ঝাড় দেবো আর ওই ঘরটা ঝাড় দেবো। এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে গোছানো।
বন্ধুরা সকালেই বললাম মেঘনা 3 দিন ধরে জ্বর, ওর শরীরটা ভালো নেই, কিন্তু ওকে রেখে তো আমি কোনোদিনও কোথাও যাই না, আর ও থাকবেও না। মানে আমি যদি বাড়িতে থাকি ও কন্টিনিউ খেলা করবে, ঘুমাবে, কিন্তু একটু পর পর আমাকে খোঁজে। যাই হোক, দুপুরবেলা ভেবেছিলাম একটু বাজারে যাব, কিন্তু যেতে পারিনি। তাই আমরা সন্ধ্যেবেলা রেডি হয়েছি, মেঘনাকে ঘুম থেকে উঠিয়েছি। ওকে তো রেখে যেতে পারবো না, কেননা উঠলেও কান্নাকাটি করবে আমাকে না দেখলে। আর বাজারে যাচ্ছে দেরি হতেই পারে। আজকে যাবো মেঘনার জন্য কয়েকটা ফুল প্যান্ট কিনতে আর সোয়েটার কিনতে। তো দেখা যাক, মেঘনা তো ঘুম থেকে উঠে কিছু খেলো না, কিচ্ছু খায়নি, জাস্ট ঘুম থেকে উঠিয়ে নিয়ে গেছি।
তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে এসেছি, আর মেঘনা দেখো বিগ বাবল নিয়ে কি করছে। বাজার থেকে চলে আসার পরে মেঘনা নিজে থেকে বলছে একটু পাস্তা খাবে, কেননা ওকে রাতে ভাত খাওয়াবো না, তো জ্বর এসছে। আর ও সেই দুপুরে ভাত খেয়েছে, কিচ্ছু খায়নি, মানে এখনো পর্যন্ত এই যে এই বিগ বাবলটাই মুখে দিল। সেই দুপুরবেলা ভাত খেয়েছে 1:30টার সময়, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 8:30। সন্ধ্যা অবধি ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে গেছিলাম, কিছু খায়নি।
তারপরে নিজে থেকে যখন বলছে পাস্তা খাওয়া, আমি বললাম ঠিক আছে তাহলে রাতে আর ভাত দেবো না যখন, তাহলে পাস্তাটা খাবে বলছে, পেট ভরে খেলে তো খুবই ভালো কথা, না খেলে আর কি করবো। এই যে এখন আমি পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখন পাস্তাটা করবো, আমিও একটু খাবো, ওর বাবা একটু খাবে। আর হ্যাঁ, আমি আসার সময় না ফুচকা খেয়ে এসেছি, সবসময় তো ভিডিও করা যায় না, ফুচকা খেয়ে এসেছি।
আমি ফুচকা খেয়েছি।
আর কী কী কিনেছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। পাস্তাটা রান্না করে নিই, তারপরে তোমাদের দেখাবো মেঘনার জন্য কী কী কিনলাম বাজারে গিয়ে। পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে।
ও চলো।
তো বন্ধুরা চলো দেখাবো তোমাদের বাজার থেকে কি কি নিয়ে এসেছি মেঘনার জন্য। এই দেখো একটা সোয়েটার নিয়েছি, খুব গরম এই সোয়েটারগুলো। অ্যাকচুয়ালি সেট ছিল, মানে প্যান্ট সেট, সেগুলো মেঘনার সাইজে পেলাম না, সব ছোট সাইজের আর না হলে বড় সাইজের, ওর মাপে পেলাম না, ওর মাপে শুধু সিঙ্গেল সোয়েটারগুলো পেলাম।
নিচে যখন গেছিলে সবাইকে নিয়ে একটা ভিডিও করে নিতা।
ফোন নিয়ে যায়নি তো তখন। দুটো সোয়েটার নিয়েছি, এই একটা একই রকমের, শুধু কালারটা আলাদা।
এ মায়ের চ্যানেলটাকে প্রমোট করে দেওয়া তো। হ্যাঁ, মা বলছিল প্রমোট করে দিতে, বলছিল যে তোর আমাকে বলবি আমার চ্যানেলটা তো অনেক ফলোয়ার টলোয়ার আছে, মায়ের চ্যানেলে কেউ ফলোয়ার।
চ্যানেল ঠিক আছে। আর এই যে একটা সোয়েটার একই রকমের, শুধু প্রিন্টটা আলাদা। এই যে দুটো সোয়েটার নিয়ে, প্যান্টগুলো নিতে খুব ইচ্ছা করছিল সেটগুলো, কিন্তু অনেক অনেক খুঁজেও ওর মাপে পেলাম না, সব ছোটো সাইজের, মানে সোয়েটারগুলো গায়ে হয়ে যেত কিন্তু প্যান্টগুলো ছোটো হয়ে যেত সেটগুলো। আর এই যে একটা ফুল হাতা গোল গলা নিয়েছি টি শার্ট, এই সবুজ কালার ওকে ফার্স্ট টাইম পরাবো। সবুজ কালার আমিও খুব একটা পছন্দ করি না, আর মেঘনাকেও এখনও পর্যন্ত সবুজ কালার পরাইনি, এই যে পরাবো ফার্স্ট। ছোটোবেলায় পরিয়েছিলাম কিনা মনে নেই, একটা দুটো মনে হয় পরিয়েছিলাম একদম ছোটো থাকতে। এইগুলো টুপি দেওয়া খুঁজছিলাম, টুপি দেওয়াটাও সব বড় সাইজের পেলাম, ওর ছোটো সাইজের পেলাম না। আর অনেকটা রাত করে গেছি তো বেশি ঘুরলাম না ওই জন্য।
বাবাই বাবাই, ওই এটা কি ভালো করে ধুয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ। আর আজকে যেহেতু শনিবার, আমাদের এখানে না শনিবারে বাজার বন্ধ থাকে, তাও ভাগ্য ভালো করে মানে দুটো তিনটে দোকান খোলা ছিল শনিবারে। এখানে শপিং মলও বন্ধ থাকে, সব কিছুই বন্ধ, শনিবারে বাজার বন্ধ।
সব বন্ধ, সব বন্ধ। শনিবার হচ্ছে বন্ধ ডে আমাদের।
এই একটা টি শার্ট পেয়েছি, আর ওই মানে ছোটো ছোটো যে দোকান,
হ্যালো ফ্রেন্ডস, চায় পিলো।
নাটক করে বেশি। আর এই যে একটা উলিকোটের প্যান্ট, ফুল প্যান্ট। আর ঢং দেখলে মরে যাই।
আরে আমি একটু ফেমাস টেমাস হই নাকি? তুমি একা ফেমাস হবে নাকি?
সরো মা, ভিডিও করছি। এই যে তোমার জামা দেখাচ্ছি। আর এই যে একটা উলিকোটের প্যান্ট, ফুল প্যান্ট। হ্যাঁ কেন না ভিডিও।
আমি আমার মাম্মামকে আমি খুব ভালোবাসি।
আচ্ছা সরো সরো, আর একটা আছে।
ভিডিওটা কাটবে না? হ্যাঁ,
এটা তো আমারই হয়ে যাবে গো, ওর এত বড় নিলে যে।
কোনটা? তুমি চুপ করো, একটু বড় থাকলে কোনো অসুবিধা নেই।
না ও রোগা হয়ে গেছে না, ওর অনেক।
না তুমি পরবা না, তুমি পরলে ও আর ও পরতে পারবে না, বিশ্বাস নাই তোমাকে।
আমি পরবো নাকি, আমি এমনি বলছি যে আরেকটু বড় হলেই আমার হয়ে যেত। এই দেখো এটা এস সাইজ, আর দুটো সাইজ বড় হলে আমার হয়ে যেত। যাই হোক, এটার সঙ্গে সেট পেয়েছি। না মা, এটাও তোমার। আর এই যে এটার সঙ্গে এগুলো না রাত্রেবেলা, শীতকাল যেহেতু বাচ্চারা তো গায়ে ঢাকা নিতে চায় না, রাত্রেবেলা এগুলো পরে শোয়া যাও, এগুলো শোয়া যায়, শোয়া যায় এইগুলো।
যাও যাও।
আর এগুলো একই, শুধু এটা প্যান্ট সিঙ্গেল আর এটা হচ্ছে সেট। তো বেশি কিছু পেলাম না, সেরকম দোকানও ছিল না, দু একটা দোকান খোলা ছিল মাত্র। তো ভাবছিলাম আরেক মানে যেই সোয়েটারগুলো চেয়েছিলাম সেগুলো পেলাম না, বললো যে অন্য দিন মানে বুধ বৃহস্পতিবার করে যেতে বললো, তাহলে পাবো। আজকে ওর সাইজে সেরকম কিছু পাইনি।
আরে তুমি যখন নিয়ে এসে আমার বাইকে দিয়ে গেলে না, ওই লোকটা বলছিল যে আমি এই সোয়েটারগুলো কথা বলছিলাম, এই যে যেগুলো তুমি নিয়ে এসছো, ওই যে যে লোকটার কাছে প্রথম নিলাম, সে বললো এই সোয়েটারগুলোই আনবো বলছিলাম আমি বুধ বৃহস্পতিবার।
কোন সোয়েটারগুলো কে বলছিল? হ্যাঁ কি বলছিল? ও, কত করে দাম চাইছিল?
দাম কত জানি না, কত হবে আর হয়তো 5 টাকা বেশি হবে, 5 টাকা কম, 10 টাকা কম হবে।
না আবার এই
এবার দুজনে দুদিকে বিক্রি করছে, ওদের মধ্যে সবসময় রেটে কম্পিটিশন থাকবে।
ওই লোকটা তো আবার আমার ব্যাগ থেকে বের করে নিজে দেখলো, দেখে আবার জিজ্ঞাসা করলো এটার দাম কত নিল, এই যে এই সেটটা
দিয়ে তুমি কি বললে?
দামটা বললাম, দিয়ে বললো না ঠিক আছে ভালো জিনিস। উনি আবার বললো ভালো, মানে এই সোয়েটারটা
আরে ওরা ওরা সবসময় একই দামেই রাখবে, কারণ কি বলতো, পাশাপাশি না কেউ 5 টাকা লস করে দিবে না, সবাই সবসময় চাইবে।
পাশাপাশি না, না ওনারা তো এমনি তো নর্মাল বিক্রি করছে, ইয়ে শীতের পোশাকটা ওনারা অফ টাইমে, আর যে লোকটার কাছে প্রথমে নিলাম উনি 12 মাস বিক্রি করে।
সেটা বলছি না, ধরো তুমি আর আমি যদি বিজনেস করি উল্টো দিকে বা পাশাপাশি, তুমিও 10 টাকা বিক্রি করবে, আমিও 10 টাকা বিক্রি করবো, কাস্টমার যেখানে খুশি যেতে পারে।
এই সোয়েটারটা আমার খুব ভালো লাগছে, বলো এই কালারটা খুব ভালো লাগছে না? এই সোয়েটারটা আমার খুব ভালো লাগে, এগুলো বিশাল গরম। আর একটা আছে এগুলো মেঘনার, সেটা মানে প্যান্টটা ছোটো হয়ে গেছে, আগের বছরের না, ওটা হচ্ছে আমার মেজদির বিয়েতে পাখিকে দিয়েছিলাম, বড়দির মেয়েকে, তো পাখির ছোটো হয়ে গেছে বলে সেটা মেঘনাকে দিয়েছে পরতে। ওটা হচ্ছে আকাশি আর সাদায়, ওটা আবার টুপি দেওয়া, প্যান্ট সেট টুপি দেওয়া। ওটা 8 বছর হয়ে গেল ওই সোয়েটারটা, পাখি পরেছে, এখন আবার মেঘনা পরছে। মেঘনা এখনও ওটা পরতে পারবে 1-2 বছর, এবছরটা পরেও আরও 2 বছর পরতে পারবে। তো চলো।
কেমন লাগলো মেঘনার জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট।